সকাল সকাল ঘুম থেকে উঠেই চলে যাই সমুদ্র পাড়ে। আনুমানিক তখন ঘড়িতে 6টার মতো বাজে। সূর্য তখন উঠে গেছে, হালকা ঠান্ডা আর সমুদ্রের ঢেউয়ের শব্দ, একদম অন্যরকম একটা শান্ত পরিবেশ। অবাক লাগলো যে আমার মতো অনেকেই এসেছে বিচে ঘুরতে, আর অনেকে রাতে হোটেল না পেয়ে বিচেই ঘুমিয়ে পড়েছে। আমি এসেছি মূলত কিছু ছবি আর ভিডিও করার জন্য। সমুদ্রের পাশে দাঁড়িয়ে ঢেউয়ের সঙ্গে কিছু ক্লিপসও নিয়েছি, একটা দুইটা পোজ মেরে ছবিও তুলেছি। সত্যি বলতে আমার অনেক লজ্জা লাগছিল, কারণ সবাই তাকিয়ে তাকিয়ে দেখছিল। ভাবছিলাম হয়তো ওরা কখনো দেখেনি কাউকে ছবি বা ভিডিও করতে, তাই হয়তো এইভাবে তাকিয়ে আছে। একদিকে বিশাল নীল সমুদ্র আর উপরে নীল আকাশ, দুটোর রং যেন এক হয়ে গেছে দিগন্তে। মাঝে মাঝে বোঝাই যাচ্ছে না কোথায় আকাশ শেষ হয়েছে আর কোথায় সমুদ্র শুরু। সমুদ্রের ঢেউ একটার পর একটা এসে পাড়ে আছড়ে পড়ছে। আকাশে হালকা সাদা মেঘ আর সূর্যের আলো সমুদ্রের পানিতে পড়ছে। চারপাশের কোলাহলের মাঝেও এই দৃশ্যটা একরকম চুপচাপ, মনের ভিতর পর্যন্ত ছুঁয়ে যায়। এদিকে বিচে অনেকেই ঘোড়ায় চড়ে ঘুরে বেড়াচ্ছে, কেউ বা হেঁটে হেঁটে ছবি তুলছে, কেউ ফুটবল খেলছে। সব মিলিয়ে এই সকালটা ছিল একদম মনোমুগ্ধকর। সমুদ্র, কুয়াশা, ভোরের বাতাস, সব মিলিয়ে একদম পারফেক্ট একটা শুরু ছিল দিনটার। এই ঘোড়াটাকে ধরতেই ও মাথা ঝাড়া দিল আর আমি ভয়ে কেঁপে উঠেছি। সত্যি হাস্যকর একটি দৃশ্য ছিল।